সুস্থ থাকার জন্য ব্যায়াম খুবই জরুরি। আরো ভালো করে বলতে গেলে ব্যায়াম সুস্থ জীবনযাত্রার অন্যতম প্রধান একটা উপাদান। ব্যায়াম ভালো বলে যদি আপনি এটা ভেবে বসে থাকেন যে অনেক বেশি করে ব্যায়াম করলে সেটা আপনার জন্য ভালো হবে, তবে আপনি খুব ভুল ভাবছেন। মাত্রার অধিক যে কোনো কিছু আপনার জন্য ক্ষতিকর। অতিরিক্ত ব্যায়াম যেমন আপনার জন্য ক্ষতিকর, তেমনি একদম ব্যায়াম না করাটাও আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। যারা ব্যায়ামের ক্ষেত্রে একেবারে নতুন শুরু করতে যাচ্ছেন তাদের জন্য সপ্তাহে দুই দিন জিমে যাওয়াটাই সবচেয়ে ভালো। এমনভাবে তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত চলার পরে নিজের সুবিধা মতো সময় অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। কিন্তু আপনি যদি প্রথম প্রথম খুব আগ্রহ নিয়ে সপ্তাহে চার পাঁচ দিন যান এবং একইভাবে মাসখানেক যাওয়ার পরে একেবারে বাদ দিয়ে দেন, তবে আপনার কোনো লাভই হবে না। এখন প্রশ্ন আসতে পারে, কত বেশি ব্যায়াম হলে সেটা আপনার জন্য ক্ষতিকর হবে? আপনি নিশ্চয়ই প্রয়োজনের চেয়ে বেশি ক্যালোরি বার্ন করতে চান না। আজকে আপনাদের জানানো হবে এমন একজনের কথা যার ব্যায়ামের প্রতি অতিরিক্ত ভালোবাসা জীবনে ফেলেছে ভয়ঙ্কর নেগেটিভ প্রভাব। ইরিন, যিনি নিজের স্বঘোষিত এক্সারসাইজ অ্যাডিক্টেড। ইরিনের বয়স উনচল্লিশ এবং তিনি যুক্তরাষ্ট্রের সান ডিয়েগোতে বাস করেন। তিনি প্রতিদিন প্রায় আট ঘন্টার মতো বিভিন্ন ধরনের ব্যায়াম করে থাকেন। এর মধ্যে আছে spin class, running, the elliptical, সাথে থাকে ওয়েট ট্রেনিংও। এক ইন্টারভিউতে ইরিন জানান, আমি কখনোই ক্লান্ত হই না, আমার কখনোই শরীরে কোনো ব্যথা হয় না। আমি যে কোনো প্ল্যান বাদ দিয়ে দিতে পারি, যে কোনো অ্যাপয়েন্টমেন্ট বাদ দিয়ে দিতে পারি ব্যায়ামের জন্য। এটাই এখন আমার পুরো জীবনটা নিয়ন্ত্রণ করছে, এটা বাদ দেওয়া সম্ভব নয়। সাত বছর বয়স থেকেই ইরিন একজন নিয়মিত জিমন্যাস্ট। মূলত তিন ঘন্টার অধিক সময় নিয়ে ব্যায়াম করা, পরিমিত খাওয়া দাওয়া করা এবং পর্যাপ্ত ঘুমের এই নিয়মে ইরিন অভ্যস্ত। তবে তার ব্যায়ামের সময় এবং মাত্রা অধিক হারে বেড়ে যায় যদি তার জীবনে ঘটে যাওয়া কোনো বাজে স্মৃতি তার মনে পড়ে যায়। ইরিনের এমন অ্যাডিকশন সম্পর্কে বলতে গিয়ে তার মা স্মৃতিচারণ করেন, তিনি তার জীবনে ইরিনকে শুধুমাত্র একবার তার জিমন্যাস্টিক ক্লাস মিস করতে দেখেছেন, কারণ সেই দিন ইরিন প্রচন্ড অসুস্থ ছিলেন এবং তার জ্বর ছিল একশো তিন ডিগ্রি ফারেনহাইট। সেটাই প্রথম এবং শেষ ছিল। এরপরে ইরিন আর কোনোদিন তার ব্যায়াম বাদ দেননি। এরপরে ইরিন ট্রায়াথলন এবং ম্যারাথনে অংশগ্রহণ করেন। এর মাঝে একদিন ইরিন তার পিঠে বড়সড় ধরনের ব্যথা পান, কিন্তু তার ঠিক তিন দিন পর থেকে তিনি সিঁড়ি দিয়ে ওঠানামা শুরু করেন। এ থেকেই বোঝা যায় যে সে সত্যিকার অর্থে বেশ বড় মাপের একজন অ্যাথলেট। তার প্রতিদিনের রুটিন শুরু হয় ভোর পাঁচটায় উঠে দৌড়াতে যাওয়া দিয়ে। তার এই মাত্রাতিরিক্ত ব্যায়ামের রুটিন তো আছেই, সাথে তিনি খোলাসা করেন যে তার ইটিং ডিসঅর্ডার আছে। পনেরো বছর বয়স থেকে তিনি ডিসমরফিয়া নামক এই ইটিং ডিসঅর্ডারে ভুগছেন। ডাক্তার ইরিনকে পরীক্ষা করে জানিয়েছেন যে তার শরীরের মাসল সেল দিন দিন কমে যাচ্ছে এবং একই সাথে তার রক্তের হোয়াইট সেল কাউন্ট বেড়ে যাচ্ছে, সাথে তার রেড ব্লাড কাউন্ট খুবই অস্বাভাবিক এবং সাধারণের চেয়ে তার হৃৎপিণ্ডের সাইজ বড় হতে পারে।
তার এমন অস্বাভাবিক রকমের ব্যায়ামের উপর আসক্তির কারণ জানতে চাইলে ইরিন জানান তার ভয়াবহ অতীতের কথা। তার ছেলেবেলায় ছয় থেকে দশ বয়সের মধ্যে তিনি অনেকবার যৌন নির্যাতনের শিকার হন, যে কারণে তিনি মানসিকভাবে খুব বেশি হতাশ হয়ে পড়ায় ব্যায়ামের আশ্রয় নিয়েছিলেন এবং সেটাই তখন তার নেশা হয়ে দাঁড়ায়। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।